পরবর্তী ধাপ শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন আজকে আমরা পরবর্তী ধাপ শুরু করি। দেখা যাক অল্প সময়ের মধ্যে আমরা শেষ করতে চেষ্টা করব। আজকের আলোচ্য বিষয় হলো হরকত। আজকের আলোচ্য বিষয় হলো হরকত। হরকত আমরা কিভাবে পড়ব বা হরকতের অধ্যায় কি, আপনারা তো এর আগে যদি যারা ভিডিও দেখছেন ওটা দেখলে বুঝতে পারবেন। মোরাক্কাবের শেষ অধ্যায় হওয়ার পরে আমাদের পরবর্তী বিষয়টা হলো হরকতের বিষয়। চলেন 4 নম্বর পাঠ, হরকতের পরিচয়। দেখেন বাংলাতে লেখা আছে, আমার মাউসের রাইট বাটন খেয়াল করেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আলিফে জবর জের পেশ জজম থাকিলে ওই আলিফকে হামজা বলে। এই যে লম্বা হামজা। তাহলে আমরা বুঝলাম যে আর আগে পড়ে আসছে, আমার সামনেতে আলিফ সব পড়ে আসছে, কিন্তু এখন যদি আমরা আলিফে জবর জের পেশ যে কোনো কিছু থাকলেই আলিফটা কি হয়ে যাবে বলেন? হামজা হয়ে যাবে। পুরো স্ক্রিন দেখতে পারতেছেন আপনারা? এটা হরকতের বিষয়, এটা ব্যাকা হয়ে আছে কেমন? আচ্ছা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই ইউ. যদি এভাবে বলেন তাহলে হবে না, কারণ আমরা পড়েছি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। তারপর এই যে এখানে সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু।
আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ ই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। পরবর্তী অধ্যায়টা একটু বের করে নিই। আচ্ছা দেখেন একটু দেরি হয়ে গেল, আমরা আগে যেটা পড়লাম এখন হলো মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ওয়া জবর ওয়া, এই বানানটা একটু না সমস্যা আছে, অনেকে যারা বুঝে না একটু খেয়াল করেন। ওয়া জবর ওয়া, ওয়া জের ভি, ওয়াও পেশ ভু, ওয়া ভি ভু। হা জবর হা, হা জেরি হা পেশ হু, হা হি হু। ইয়া জবর ইয়া, ইয়া জেরি ইয়া পেশ হু, ইয়া ই ইউ. ঠিক আছে। তারপরে এই যে হরকতের উচ্চারণ আমরা বারবার পড়বো, বারবার বুঝবো, বারবার বিষয়টা আমরা বুঝবো, বুঝলেই এইগুলো আমরা পারবো। প্রথমে দেখেন জবর দিয়ে দিয়ে সবটার উপরে, তারপরে জবর দিয়ে, তারপরে দিছে জের দিয়ে, ঠিক আছে। এই বিষয় বোঝার জন্য আপনার সামনে জবর জেরটা ক্লিয়ার করতে হবে, আর বিশেষ করে মোরাক্কাব হরফগুলো, মোরাক্কার মাথাগুলো ক্লিয়ার করবেন, তাহলেই এই বিষয়গুলো হয়ে যাবে। আচ্ছা দেখেন এখানে শেষ করে দিই, ভিডিও লম্বা হয়ে যাবে। আচ্ছা তাহলে আমরা পড়ছিলাম আলিফের উপর জবর জের থাকলে সেটা হামজা হবে, তাহলে হামজা জবর আ, মিম জবর মা, র জবর র। এভাবে যদি বলি আমারও, তাহলে উচ্চারণ আমাদের সঠিক আসবে না। বা অনেকে আছেন যে হামজা জবর আ, মিম জবর মা, র জবর র বলতে গোটালটা ভুলে যান।
বলতে হবে হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, এভাবে উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আ খ জা, ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, দাল জবর দা, ওয়া জা দা, র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, র ফা। এটা কিন্তু আইন, হার মতো এটা কিন্তু আইন। দেখেন খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, জাল জবর জা, কাফ জবর কা, র জবর র, জা কা র, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক, ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা তা র, আইন জবর আ, বা জবর বা, সিন জবর সা, আ বা সা, আইন জবর আ, দাল জবর দা, লাম জবর লা, আ দা লা, দ জবর দ, র জবর র, বা জবর বা, দ র বা, বা জবর বা, খ জের কি, লাম জবর লা, বা খিলা। দেখেন এখানে জবর দিছে, তারপর জের দিছে, তারপর পেশ দিছে। আমাদের মনে রাখতে হবে জবর সবসময় উপরে থাকে, জের নিচে থাকে, জের নিচে থাকে, জবর উপরে থাকে, আবার পেশও উপরে থাকে। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিয়া, খ জবর খ, শিন জের শিয়া জবর ইয়া, খশিয়া, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা, মিম জবর মা, র জের র, মারি, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা, মিম জবর মা, লাম জের লি, কাফ জবর কা, মালিকা, আইন জবর আ, বা জের বি, দাল জবর দা, আবিদা, ফা জবর ফা, ত র জবর, সরি, র জবর র, দ জের দি, ইয়া জবর ইয়া, র দিয়া, তা জবর তা, বা জের বি, আইন জবর আ, তা বিয়া, কফ পেশ কু, র জের রি, ইয়া জবর ইয়া, কুরিয়া, খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলি ক, জাল পেশ জু, কফ জের কি, র জবর র, জু কি র, কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা, কাফ পেশ কু, র জের রি, মিম জবর মা, কুরিমা, ফা পেশ ফু, তা জের তি, হা জবর হা, ফুতিহা, হা পেশ হু, মিম জের মি, দাল জবর দা, হামিদা, ফা জবর ফা, হা পেশ হু, ফা হুয়া জবর ওয়া, ফা হুয়া, বা জের বি, বা পেশ বু, আইন জের সা জবর সা, বু ঈসা, নুন পেশ নু, সিন জের সি, র জবর র, নো she র, হা পেশ হু, শিন জের সি, র জবর র, হুশি র, সদ পেশ সু, ত জের তি, হা জবর হা, সুতিহা, নুন পেশ নু, সদ জের সি, বা জবর বা, নুসিবা। দেখেন আমি কিন্তু পারি বিধায় আপনাদেরকে একবার বলে শোনালাম। যখন আপনি বলবেন আর পারতেছেন না, যখন আপনার হচ্ছে না, বারবার ভুল হচ্ছে, তখন বুঝবেন আপনার পড়া হয়নি, বা একবার বলতে আটকে যাচ্ছেন, তখন হবে না। দেখেন আরবি পড়ার একটা বিষয় হলো কি যে আপনারা পিছনের পড়া যত ঠিক তত সামনে পড়া আগাইতে পারবেন। পিছনের পড়া যদি ভুলে যান তাহলে সামনের পড়া আগাইতে পারবেন না। আমি একবার পারি দেখে আপনাদেরকে বুঝাই দেখলাম। এখানে ভালো করে খেয়াল রাখবো যে আমাদের হরকত সবসময় উপর থাকে, মানে জবর সবসময় উপর থাকে, জের সবসময় নিচে থাকে, পেশ সবসময় উপর থাকে, কিন্তু এখানে জবর দেওয়া আছে, আমাদের জবর ভালো করে চিনবেন। আর এইগুলো বোঝার জন্য আমাদের মোরাক্কাব বিষয়গুলো ক্লিয়ার করতে হবে, যেটা আমরা আর আগে ভিডিও দিছি আমি মোরাক্কাবের বিষয়টা, আপনারা দেখবেন মোরাক্কাবের বিষয়টা, ঠিক আছে? তাহলে আপনাদের সহজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আজকের আলোচনা এই পর্যন্তই। লং কথা না, আপনারা বারবার চেষ্টা করবেন, বারবার পড়বেন, বারবার পড়বেন, না হওয়া পর্যন্ত আপনারা থামবেন না। যেমন যদি আপনাদের হয় তাহলে ভাই বলতে পারবেন আমারও আখজা ওয়াজাদা রফা খলাক জাখারো। যদি এভাবে আপনি রিডিং বলতে পারেন একবারে, তাহলে মনে করবেন আপনার এটা হয়েছে। বা মাঝে মাঝে ধরা বা মাঝখানতে বলতে পারেন কিনা চেষ্টা করবেন। যেহেতু সরাসরি ক্লাস না, ভিডিওর মাধ্যমে ক্লাস, হঠাৎ করে এটা বানান করবেন, তারপরে এটা বানান করবেন, এটা বানান করবেন, পারেন কি না এই বিষয়গুলো দেখবেন। হ্যাঁ, তাহলে আপনার জন্য এই বিষয়টা সহজ হবে। বারবার চেষ্টা করবেন। আর এখানে একটা উচ্চারণ আছে কঠিন, এই যে ওয়াওটা, ওয়াইয়ের বিষয়টা আপনি তো অবশ্যই দেখছেন যে ওয়াইয়ের উচ্চারণটা একটু কঠিন, ভালো করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আচ্ছা থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।